একদিন সকালে দুই বন্ধু হৃদয় আর নিলা দাদুর পুরনো মানচিত্র পেয়ে যায়। মানচিত্রে একটা লাল এক্স চিহ্ন দিয়ে লেখা, গুপ্তধন এখানেই লুকানো। হৃদয় বলে, চলো আজই যাই জঙ্গলে। নিলা চোখ বড় করে বলল, জঙ্গল? সত্যি যাবে? হ্যাঁ। দুজনে ব্যাগে টর্চ, খাবার, দড়ি আর মানচিত্র নিয়ে রওনা দিল জঙ্গলের দিকে। জঙ্গলে ঢুকতেই পাখির ডাক, পাতা মচমচ শব্দ আর রোদের ঝিলিক, এক কথায় রোমাঞ্চকর। হঠাৎ গাছের পেছনে কিছু নড়াচড়া। নিলা থেমে বলল, ওটা কি? একটা ছোট্ট বানর লাফিয়ে বেরিয়ে এলো আর তাদের ব্যাগ থেকে কলা নিয়ে পালালো। দুজনেই হেসে উঠল। চলার পথে তারা পেল একটা নদী, একটা ভাঙা কাঠের সাঁকো। হৃদয় সাহস করে আগে গেল, তারপর হাত বাড়িয়ে নিলাকে পার করালো। অবশেষে একটা গুহার সামনে পৌঁছে গেল তারা। গুহার দেওয়ালে খোদাই করা, সূর্য যখন মাথার উপরে তখন আলো দেখাবে পথ। ঠিক সেই সময় সূর্যের আলো গুহার এক কোণে পড়তেই এক পাথর নড়ে গেল আর খুলে গেল একটা গোপন দরজা। দুজন ভিতরে ঢুকে দেখতে পেল একটা ছোট্ট সিন্দুক। নিলা উত্তেজিত হয়ে বলল, এটাই কি গুপ্তধন? সিন্দুক খুলতেই তারা দেখতে পেল পুরনো সোনার মুদ্রা, রত্ন আর একটা নোট। সত্যিকারের গুপ্তধন হল বন্ধুত্ব, সাহস আর বিশ্বাস। হৃদয় আর নিলা একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেলল। নিলা বলল, আমরা সত্যি গুপ্তধন পেয়েছি। তারা ফিরে গেল গ্রামে। মুখ ভরে গল্প বলল সবাইকে, জঙ্গলের গুপ্তধনের খোঁজের সেই দুঃসাহসিক অভিযানের গল্প।